প্রায় ১৮ একর জমিতে চাষ করা হয়েছে হাজার রকমের সবজি ও ফুলের। ছোট ছোট প্লট করে চাষ করা হয়েছে এসব সবজি ও ফুল। দৃষ্টিনন্দনভাবে সাজানো এসব প্রদর্শনী প্লট দেখতে আসছেন দেশের বিভিন্ন প্রান্তের বীজ বিক্রেতা ও আশপাশের সাধারণ মানুষও। এই চাষাবাদ করা হয়েছে ময়মনসিংহ শহর থেকে ২২ কিলোমিটার দূরের চুয়ানিয়া গ্রামে। গাঁদা, ডালিয়া সহ বিভিন্ন প্রজাতির রং বেরঙের ফুল যেন চোখের প্রশান্তি এনে দেয়। বিভিন্ন প্রজাতির বাঁধাকপি, ফুলকপি, টমেটো, ক্যাপসিকাম, ভুট্টা সহ সব ধরনের সবজি রয়েছে ১৮ একরের জায়গা জুড়ে। পুরো এলাকার মাঝখানে করা হয়েছে উঁচু টাওয়ার, যেখান থেকে পুরো এলাকাটি দেখা যায়। ফুল সবজির সঙ্গে ছবি তুলতে দেখা যায় অনেককে।
বিভিন্ন রকমের ফুল এবং সবজি চাষ করা হয়েছে। অনেক ফুলই সুন্দর লাগলো আমার কাছে। এখানে মেরিগোল্ড ফুল আছে, তারপরে পিটুনিয়া আছে, তারপরে আরো অনেক জাতের ফুল আছে।
মরিচ, বেগুন, টমেটো এগুলি প্র্যাকটিক্যাল দেখতে পারলাম, এগুলোর ফলন কিরকম, সাইজ কিরকম, ফলন কতটুকু হয়।
এতগুলো ফসল দেখলাম, অবশ্যই আমাদের ধারণা হয়েছে। তো আমাদের যখন ধারণা হয়েছে, অবশ্যই আমার চাষি ভাইদের মনে করেন আরো ভালোভাবে ধারণা দিতে পারবো এই ব্যাপারে।
দেশে প্রচলিত সবজির উন্নত জাতের বীজ বিদেশ থেকে এনে পরীক্ষামূলকভাবে চাষ করা হয়েছে প্রদর্শনী এলাকায়। ইউনাইটেড সিড নামে একটি বীজ কোম্পানির পক্ষ থেকে এই পুরো আয়োজনটি করা হয়েছে।
এখানে ১৮ একর প্লাস জমিতে আমরা বিভিন্ন রকমের ফুল এবং বিভিন্ন রকমের সবজি, এখানে টোটাল হিসাব করতে গেলে ১,০০০-এর উপরে সবজি আছে। তো এখানে আসলে আমাদের মূল উদ্দেশ্য হলো যে আমাদের বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ, এটা আমরা চাচ্ছি যাতে সবজি তো আমরা দেশের বাইরে সবজি এক্সপোর্ট করতে পারি।
২২ কিলোমিটার দূরের চুয়ানিয়া গ্রামে।